এবারের আইপিএলে 7 নম্বর ম্যাচে এসে কি আমরা প্রথম প্রপার অঘটনের দেখা পেলাম? লখনৌ সুপার জায়ান্টস যে হারিয়ে দিল সানরাইজার্স হায়দ্রাবাদকে, সেইটাকে কি আপনি আপসেট বলবেন না? স্পেশালি যখন মাথায় রাখবেন sunrisers hyderabad প্রথম ম্যাচে কিরকম বিস্ফোরক ছিল, মাথায় রাখবেন লখনৌ সুপার জায়ান্টসের প্রথম ম্যাচে পরাজয়, মাথায় রাখবেন এই ম্যাচটাও হায়দ্রাবাদ নিজেদের মাটিতে খেলবে, মাথায় রাখবেন হায়দ্রাবাদের বিস্ফোরক ব্যাটিং বনাম লখনৌয়ের সেই ভঙ্গুর বোলিং, এবং মাথায় রাখবেন যে সেই ভঙ্গুর বোলিং দিয়েই আসলে এই ম্যাচটা জিতে গিয়েছে লখনৌ। তখন এই ম্যাচের রেজাল্টকে আসলে অঘটন বলতেই হবে। এই যে ম্যাচটাতে হায়দ্রাবাদের বিপক্ষে লখনৌয়ের এরকম একটা জয় হলো, সেই জয়টাতে আপনি turning point কোনটাকে বলবেন, আলোচনা হচ্ছে সেটাই। দেখুন, আইপিএল এর দলগুলোর পার্থক্য যে হিউজ সেটা না, আমি আইপিএল নিয়ে অনেকগুলো আলোচনাতেই বলেছি যে পার্থক্য আপনি 19-20 না বললেও 18-20, ফলে এখানে যে কোনো দল যে কোনো দলকে হারাতেই পারে। কিন্তু এই হায়দ্রাবাদ নিজেদের প্রথম ম্যাচটাতেই প্রতিশ্রুতি দিয়েছিল যে গত সিজন যা করেছে তারা সেইটাই সিজনে কন্টিনিউ করবে। গত সিজনে তারা 300 রান করতে পারেনি, এইবার তারা 300 করবেই করবে, শিরোপা জিতবে কিনা সেটা পরের বিষয়। স্পেশালি প্রথম ম্যাচটাতে তারা যখন 286 রান তুলে ফেলেছিল, এখন ওই নিজেদের ঘরের মাটিতে সেকেন্ড ম্যাচটাতে আগে ব্যাটিং করতে নেমে হায়দ্রাবাদ মাত্র 190 রানে আটকে গেল। বিস্ময়কর, সত্যি সত্যি বিস্ময়কর। এবং ম্যাচটা আসলে ওই জায়গাটাতেই ডিসাইড হয়ে গিয়েছে। হ্যাঁ, এরপরেও যতই আপনি বলেন 190 রান তাড়া করে যেটাটাও লখনৌয়ের জন্য কঠিন ছিল, আমি মনে করি আসলে মোটেই কঠিন ছিল না। মোহাম্মদ শামি ফার্স্ট ওভারে মার্করামের উইকেটটা তুলে নিয়েছেন, মানে তার ফার্স্ট ওভারে ইনিংসের সেকেন্ড ওভারে, কিন্তু তারপরে নিকোলাস পুরান এবং মিচেল মার্শের যে পার্টনারশিপ, যেই জুটি, তারা যেইভাবে ব্যাটিংটা করছিলেন তাতে ওই ম্যাচের রেজাল্ট নিয়ে সামান্য সংশয়টাও দূর হয়ে যায়। পাওয়ার প্লে 6 ওভারে তারা 1 উইকেটে 77 রান তুলে ফেলে। ইনফ্যাক্ট 9th ওভারে তারা গিয়ে 120 রানে পৌঁছে যায় যখন নিকোলাস পুরান আউট হলেন। তার আগে তিনি 18 বলে 50-তে পৌঁছে গিয়েছেন। এরপরে তিনি 26 বলে 70 রান করে তিনি আউট হলেন প্যাট কামিন্সের বলে এলবিডব্লিউ হয়ে। কিন্তু যেটা বললাম যে টার্গেট 191, 9th ওভারে 120 রানে পৌঁছে গিয়ে সেকেন্ড উইকেটে পতন ঘটলো। যতই তারপরের ওভারটাতে প্যাট কামিন্স আবারও উইকেট তুলে নিলেন মিচ মার্শ, আরেক সেট ব্যাটসম্যানের, যিনি হচ্ছে গিয়ে 31 বলে 52 রান করার পর তাকে আউট করেছেন। কিন্তু ম্যাচের রেজাল্ট নিয়ে আর কোনো সংশয়ের জায়গা ছিল না। লখনৌ সুপার জায়ান্ট সহজেই ম্যাচটা জয়ের পথেই ছিল। শেষ দিকে গিয়ে তাদের আরও দুইটা উইকেট পড়েছে। আয়ুষ বাদনের উইকেটটাতে হর্ষল প্যাটেল একটা অসাধারণ ক্যাচ ধরেছেন ডিপ মিড উইকেট থেকে দৌড়ে এসে, কিংবা ধরেন ঋষভ পান্টের ওই যে আউটটা ফুল টস বলটাতে শর্ট থার্ড ম্যানে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেছেন। কিন্তু তারা আসলে জিতবে, তারা আসলে সহজেই জিতবে, জিতে গেছে 23 বল হাতে রেখে 5 উইকেটে জিতে গিয়েছে। ফলে এই ব্যাটিং ইনিংসের এই জায়গাটা থেকে আপনি টার্নিং পয়েন্টের হিসাব যদি করেন তাহলে পাওয়ার প্লের ব্যাটিংটাকেই শুধুমাত্র সামনে আনতে পারেন। কিন্তু তার আগের অংশটা, ম্যাচের প্রথম অংশটা, ওই লখনৌয়ের বোলিং হায়দ্রাবাদের ব্যাটিংয়ের অংশটা, প্রথম ম্যাচটাতেও কিন্তু এইখানে হায়দ্রাবাদ প্রতিপক্ষের আমন্ত্রণে ব্যাটিংয়ে নেমেছিল এবং সেটাকে আমি বলেছিলাম turning point. এই ম্যাচটা তো আবার প্রতিপক্ষ হায়দ্রাবাদকে আবারও ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়েছে এবং সেই জায়গাটাতে হায়দ্রাবাদ মোটেই সুবিধা করতে পারেনি। শার্দুল ঠাকুরের কথাটা আসলে আলাদা করে বলতেই হবে। এইবারের আইপিএল নিলামে যিনি আনসোল্ড ছিলেন, তারপরে মহসিন খানের ইনজুরি রিপ্লেসমেন্ট হিসেবে লখনৌ তাকে দলে নিয়েছে। প্রথম ম্যাচটাতে তিনি 2টা উইকেট পেয়ে মোটামুটি পারফর্ম করেছেন, আর এই ম্যাচে তো তিনি 4 উইকেটই পেলেন এবং সেই 4 উইকেটের মধ্যে শুরুতেই তিনি এক ওভারে যে পরপর 2 বলে অভিষেক শর্মা এবং ঈশান কিষানকে আউট করে দিলেন, সেইটা আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারা কিরকম বিস্ফোরক হয়ে উঠতে পারেন সেটা তো আমরা জানি। অভিষেক শর্মা তিনি পুল করতে গিয়ে ডিপ স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে আউট হয়েছেন, আর ঈশান কিষান যিনি প্রথম ম্যাচটাতে সেঞ্চুরি করলেন তিনি ভেরি ফাস্ট ডেলিভারিতে ডাউন the লেগে কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। ফলে এই যে ডাবল উইকেট ব্রেক থ্রু শার্দুল ঠাকুরের, সেটা খুব গুরুত্বপূর্ণ ছিল। এখন আমরা জানি যে sunrisers hyderabad ওয়ান ট্র্যাক বলির মতো তারা একভাবেই ব্যাটিং করে, অ্যাটাক অ্যাটাক অ্যাটাক। ফলে তাদের এই যে 2টা উইকেট শুরুতে পড়ে গেছে, তাতে করেও তাদের ওই অ্যাটাকিং ইন্টেন্টের কোনো ঘাটতি দেখা যায়নি, স্পেশালি যখন ট্রাভিস হেড রয়েছেন। এবং হেডের মতোই খেলছিলেন, কাউন্টার অ্যাটাকিং ক্রিকেটটা তিনি খেলছিলেন। 6th ওভারে যখন তিনি দুইটা লাইফ পেয়ে গেলেন, সেকেন্ড লাইফটা অবশ্য টাফ ছিল, কঠিন সুযোগ ছিল, মানে চান্সটা দিয়েছিলেন, তারপরও মনে হচ্ছিল এইটাই না ভোগায় শেষ পর্যন্ত লখনৌকে গিয়ে। তবে হেড আর খুব বেশি দূর যেতে পারেননি, 47 রান করে তিনি আউট হয়ে গিয়েছেন। আর এরপরে আমি মনে করি যে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ উইকেট, যেটা হচ্ছে গিয়ে হাইনরিক ক্লাসেন, যিনি 17 বলে 26 করেছেন, একটা স্টার্ট পেয়ে গিয়েছিলেন। তবে ওই জায়গাটাতে প্রিন্স যাদব তিনি ওই আউটটার ক্রেডিটটা নিতে পারেন। প্রিন্স যাদব এর আগে কিন্তু ওই যে হেডের উইকেটটাও তিনি নিয়েছেন। আর ওইখানটাতে নীতিশ কুমার রেড্ডি তার হচ্ছে গিয়ে বলটাতে প্রিন্স যাদব ধরতে গিয়ে তিনি তার হাতে লেগে সেটা স্ট্যাম্প ভেঙে দিয়েছে। নন স্ট্রাইকিং এন্ডের হাইনরিক ক্লাসেন তখন বাইরে ছিলেন, ফলে তিনি রান আউট হয়ে গিয়েছেন, আনফর্চুনেট রান আউট। কিন্তু ক্লাসেনের এই উইকেটটা আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেই কারণে তারা 12 ওভার শেষে 4 উইকেটে 112 রানে পরিণত হয়। এরপরে গিয়ে তাদের আসলে ওই বড় স্কোরটার, মানে বড় স্কোর বলতে হচ্ছে গিয়ে এখানে 200 মিনিমাম স্ট্যান্ডার্ড, 250 তাদের জন্য মোটামুটি একটা ডালভাত হয়ে যাচ্ছে, 300 করতে পারবে কিনা এরকম একটা টার্গেট। কিন্তু ক্লাসেন যখন আউট হয়ে যায় তখন ওইটা নিশ্চিত হয়ে যায় যে অত বড় স্কোরটা আসলে আর হচ্ছে না। শেষ পর্যন্ত তারা ওই যে কি বলা চলে যে 28 বলে 32 রান করেছেন নীতিশ কুমার রেড্ডি, কিংবা ওই যে 13 বলে 36 করেছেন আনিকেত, কিংবা প্যাট কামিন্স যে মুখোমুখি হওয়া প্রথম 3 বলে 3টা ছক্কা মেরে তারপরে আউট হয়ে গেলেন, ওই 3 ছক্কাতে সবকিছু মিলে তারা 190 পর্যন্ত যেতে পারে। কিন্তু 190 ওয়াজ not good enough. শুরুতে যে 2টা উইকেট পেয়েছেন শার্দুল ঠাকুর, তিনি শেষে গিয়ে আরও 2টা উইকেট তুলে নিয়েছেন। আইপিএল এর হিস্ট্রিতে নিজের ক্যারিয়ারের বেস্ট বোলিংটা তিনি আজকেই করলেন এবং 190 রানে হায়দ্রাবাদকে আটকে রেখেই লখনৌ সুপার জায়ান্টস জয়ের পথে তারা আসলে অনেকখানি এগিয়ে যায়। সেইটা পরবর্তীতে নিশ্চিত করে দিয়েছে নিকোলাস পুরান ও মিচেল মার্শের পার্টনারশিপটা। তাহলে এখন শেষ পর্যন্ত কি আপনি turning point এই ম্যাচের, আমি বলবো আপসেট, আমি বলবো অঘটনই, সেই অঘটনের turning point কোনটাকে বলবেন? মিচ মার্শ ও নিকোলাস পুরানের পার্টনারশিপটাকে বলতে পারেন।
আমার কাছে মনে হয় যে সেইটাকে ছাপিয়ে ট্রাভিসের তো না, ওই যে শুরুতে যে দুইটা উইকেট পরপর দুই বলে অভিষেক শর্মা ও ঈশান কিষানের দুইটা উইকেট তুলে নিলেন শার্দুল ঠাকুর, সেটা গুরুত্বপূর্ণ। ট্রাভিস হেডের উইকেটটা অবভিয়াসলি গুরুত্বপূর্ণ, কিন্তু আমার কাছে সবকিছু ছাপিয়ে এই ম্যাচের আমাকে যদি turning point বলতে বলেন, আমি একটা ইনসিডেন্ট বেছে নিতে হলে প্রত্যেকটা ইনসিডেন্টই turning point, যে কোনোটাই আপনি বলতে পারেন। আমার কাছে একটা ইনসিডেন্ট হচ্ছে গিয়ে হেনরিক ক্লাসেনের উইকেটটা, ভেরি ইম্পর্টেন্ট উইকেট এবং ভেরি লাকি ব্রেক থ্রু এটা লখনৌয়ের জন্য। যেভাবে নন স্ট্রাইকিং এন্ডে তিনি ওই যে প্রিন্স যাদবের হাতে লেগে তারপরে তিনি রান আউট হয়ে গেলেন, ওইটাই আমি মনে করি যে এই সানরাইজার্স হায়দ্রাবাদের বিগ স্কোর হয়তো 300 না, কিন্তু যদি হেনরিক ক্লাসেন থাকতেন অন্য প্রান্তের ব্যাটসম্যানদের সুবিধা নিয়ে স্কোরটাকে অন্তত 230-40-এর দিকে নিয়ে যেতে পারতেন, তখন হয়তো একটা ডিফারেন্ট ম্যাচ হলেও হতে পারতো। আমার কাছে তাই এই ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে যে হারিয়ে দিল লখনৌ সুপার জায়ান্টস 5 উইকেটে, তাতে turning point মনে হচ্ছে হেনরিক ক্লাসেনের রান আউটটা। আপনি কি বলবেন?